আপনি কি বিজ্ঞান এবং প্রমাণকে বেশি প্রাধান্য দেন? তাহলে আজকে জেনে নিন, বিজ্ঞানের একটা অতি পরিচিত এবং সুপ্রতিষ্ঠিত আইন আমাদেরকে এটাই শেখায় যে এই মহাবিশ্বের কোনো স্রষ্টা নেই। হ্যাঁ, কথাটা ধর্মপ্রাণ মানুষদের জন্য একটা ধাক্কা হতে পারে, আমি জানি, কিন্তু একটু শান্ত হন, মাথা ঠান্ডা করে পুরো আলোচনাটা মন দিয়ে শুনে চিন্তা করে তারপর মতামত দিন। মহাবিশ্বের কোনো স্রষ্টা নাই, এই কথাটা আসলে একটা অতি সরলীকৃত স্টেটমেন্ট। তাই শুধুমাত্র এই কথাটা শুনেই কেউ আবেগের তাড়নায় বিরোধিতা করতে পারেন, পাল্টা যুক্তি দিতে পারেন। কিন্তু একটু থামুন, পুরো কথাটা শুনুন, তারপর সম্পূর্ণ আলোচনার প্রেক্ষিতে চিন্তাভাবনা করে মন্তব্য করুন। তাহলে তা হবে একটা গঠনমূলক সমালোচনা, যেখান থেকে আমরা সত্যিই একটা সিদ্ধান্তে পৌঁছতে পারব। আলোচনার শুরুতেই আমাদের জানতে হবে ক্রিয়েট, ক্রিয়েশন এবং ক্রিয়েটার শব্দগুলোর আসল অর্থ কী এবং আমরা কিভাবে এগুলো ব্যবহার করি। ক্রিয়েট শব্দের সাধারণ অর্থ হল সৃষ্টি করা, তৈরি করা, গঠন করা বা উৎপাদন করা। এর দুটি দিক আছে। ব্যবহারের প্রেক্ষাপটে অর্থ ভিন্ন হয়ে থাকে। এক, শূন্য থেকে সৃষ্টি করা, অর্থাৎ কোনো কিছুকে অস্তিত্বে আনা যা আগে ছিল না। ধর্মীয় বা দার্শনিক প্রেক্ষাপটে ঈশ্বরের দ্বারা জগৎ সৃষ্টি এর উৎকৃষ্ট উদাহরণ। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, বাইবেল অনুসারে ঈশ্বর জগৎ সৃষ্টি করেছেন। দুই, বিদ্যমান উপাদান থেকে কিছু তৈরি করা, যেমন কাঠ ও ধাতু ব্যবহার করে কারোর ভাস্কর্য বানানো বা কোনো কল্পনা বা ধারণা থেকে গান, কবিতা বা চরিত্র তৈরি করা। এখানে তৈরির উপাদান আগে থেকেই বিদ্যমান থাকে। কিন্তু আজকের আলোচনায় আমরা যে অর্থে ক্রিয়েট শব্দটা ব্যবহার করছি তা হল শূন্য বা নাথিং থেকে কোনো কিছুকে অস্তিত্বে আনা। অর্থাৎ প্রথম অর্থটা ধরেই আমাদের আলোচনা এগোতে হবে। তাহলে যখন আমরা গডকে ক্রিয়েটার বলি, তখন আসলে কি বুঝি? গড কি শূন্য থেকে সৃষ্টি করেন, নাকি আগে থেকেই বিদ্যমান উপাদান ব্যবহার করে কোনো কিছু তৈরি করেন? উত্তর হল, ধর্মীয় প্রেক্ষাপটে গডকে বলা হয় the ultimate creator, অর্থাৎ যিনি এক্স নিহিলো বা কোনো পূর্ব উপাদান ছাড়াই মহাবিশ্বকে অস্তিত্বে এনেছেন। এবং এটাই সেই দাবি যেটা আজ আমরা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে যাচাই করব। আচ্ছা বলেন তো, এই মহাবিশ্বে যে শক্তি, এনার্জি রয়েছে, তা কি সৃষ্টি বা ধ্বংস করা যায়? উত্তর, না, যায় না। এটাই পদার্থবিজ্ঞানের অন্যতম মৌলিক আইন, শক্তির সংরক্ষণশীলতার নীতি, law of conservation of energy.
এই নীতি অনুযায়ী শক্তিকে নতুন করে সৃষ্টি করা যায় না, সম্পূর্ণভাবে বিনাশও করা যায় না, কেবল এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করা যায়। উদাহরণ, ইলেকট্রিক ফ্যান চালালে বিদ্যুৎ শক্তি ধ্বংস হয় না, এটা রূপ নেয় যান্ত্রিক শক্তি ও তাপে। মহাবিশ্বের মোট শক্তি নির্দিষ্ট ও অপরিবর্তনীয়। আইনস্টাইনের সূত্র ই ইকুয়ালস এমসি স্কোয়ার অনুযায়ী ভর এবং শক্তি একে অপরের সমতুল্য। তাই ভর হারিয়ে গেলে সেটা আসলে শক্তিতে রূপান্তরিত হয় এবং এর উল্টোটাও ঘটতে পারে। অর্থাৎ মহাবিশ্বের শক্তি বা ভরের কোনো কিছুই একেবারে বিলীন হয় না। আচ্ছা, আমরা তো শক্তির সংরক্ষণশীলতার নীতি সম্পর্কে জানলাম। এখন একটা রিলেভেন্ট প্রশ্ন চলে আসে, আর তা হল, এই শক্তি সংরক্ষণশীলতার নীতিটি কি প্রমাণিত ফ্যাক্ট, নাকি এটা কেবল হাইপোথিসিস পর্যায়ে রয়েছে? এই প্রশ্নের উত্তর জানাটা অবশ্যই জরুরি, কারণ এই নীতির উপর ভিত্তি করেই যেহেতু আমরা একটা স্টেটমেন্ট দিয়েছি, তাই এই নীতি কতটুকু গ্রহণযোগ্য তা জানাটা জরুরি। উত্তর হল হ্যাঁ, এটি কেবল একটি হাইপোথিসিস নয়, বরং এটি পদার্থবিজ্ঞানের একটি প্রমাণিত ফ্যাক্ট। কারণ এর পক্ষে আছে এক, ব্যাপক পরীক্ষামূলক প্রমাণ। গত কয়েক শতাব্দী ধরে তাপগতিবিদ্যা, বলবিদ্যা এবং বৈদ্যুতিক সার্কিট সহ পদার্থবিজ্ঞানের প্রতিটি শাখায় অগণিত পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। এই পরীক্ষাগুলির কোনোটিতেই এই নীতি লঙ্ঘিত হতে দেখা যায়নি। দুই, নোয়েধার উপপাদ্য। তাত্ত্বিক পদার্থবিজ্ঞানে নোয়েদার উপপাদ্য দেখায় যে সময়ের সমসত্বতা বা পদার্থবিজ্ঞানের নিয়মগুলি সময়ের সাথে অপরিবর্তিত থাকার ধারণার কারণে শক্তি সংরক্ষণশীলতা অনিবার্যভাবে ঘটে। এটি কেবল একটি অভিজ্ঞতালব্ধ পর্যবেক্ষণ নয়, বরং মহাবিশ্বের মৌলিক প্রতিসাম্যের ফল। তিন, ভর শক্তি সমতা। আইনস্টাইনের ই ইকুয়ালস এমসি স্কোয়ার সূত্রটি দেখিয়েছে যে ভর এবং শক্তি আন্তঃপরিবর্তনযোগ্য। এই সমতা শক্তি সংরক্ষণশীলতার নীতিকে পারমাণবিক স্তরেও প্রসারিত করেছে এবং শক্তিশালী করেছে। সুতরাং শক্তি সংরক্ষণশীলতার নীতিটিকে একটি বৈজ্ঞানিক নীতি বা সুপ্রমাণিত ফ্যাক্ট হিসেবে বিবেচনা করা হয়, যা মহাবিশ্বের কার্যকলাপ বর্ণনা করার জন্য অত্যন্ত নির্ভরযোগ্য। এটি কোনো অপ্রমাণিত হাইপোথিসিস নয়।
আচ্ছা, এখন তাহলে আমরা দুটি বিষয় নিশ্চিতভাবে বলতে পারি। এক, মহাবিশ্বের যত পদার্থ আছে তা আসলে শক্তির রূপ মাত্র। দুই, সেই শক্তির কোনোটাই শূন্য থেকে আসেনি, কারণ পদার্থ কিংবা শক্তির সৃষ্টি বা ধ্বংস কোনোভাবেই সম্ভব নয়। তাই মহাবিশ্ব শূন্য থেকে সৃষ্টি হয়েছে বা এক্স নিহিলো থেকে সৃষ্টি হয়েছে, এই ধারণাটি বিজ্ঞানের এই প্রমাণিত নীতির কাছে সম্পূর্ণ সাংঘর্ষিক হয়ে দাঁড়ায়। অর্থাৎ বিজ্ঞানের এই নীতি অনুযায়ী কোনো কিছুই শূন্য থেকে সৃষ্টি হতে পারে না। তবে কিছু পদার্থবিজ্ঞানী, যেমন স্টিফেন হকিং বা অ্যালান গুথ, তাত্ত্বিকভাবে দেখিয়েছেন যে মহাবিশ্বের মোট শক্তি শুরু থেকেই শূন্য হতে পারে। ধনাত্মক শক্তি বা পজিটিভ এনার্জি, অর্থাৎ দৃশ্যমান বস্তু, ভর এবং গতিশক্তি যা আমরা দেখি, আর ঋণাত্মক শক্তি বা নেগেটিভ এনার্জি, অর্থাৎ মহাকর্ষীয় ক্ষেত্রশক্তি। মহাকর্ষণ হল আকর্ষণকারী বল, তাই এর সাথে সম্পর্কিত শক্তি ঋণাত্মক হয়। এই তত্ত্ব অনুযায়ী মহাবিশ্বের ধনাত্মক শক্তি এবং মহাকর্ষীয় ঋণাত্মক শক্তি পরস্পরকে বাতিল করে দেয়, ফলে মহাবিশ্বের নিট শক্তি শূন্য। কিন্তু এই শূন্য কি নাথিং বা এক্স নিহিলো হিসেবে বিবেচনা করা যাবে? মানে এই শূন্য মানে কি ভৌতভাবে কোনো কিছু না থাকা বা এক্স নিহিলো বোঝায়?
সহজ উত্তর হল না। মহাবিশ্বের এই নিট শূন্য শক্তি গাণিতিকভাবে শূন্য হলেও এটিকে ভৌতভাবে নাথিং বা এক্স নিহিলো হিসাবে বিবেচনা করা যায় না, কারণ শক্তি ও মহাকর্ষ উভয়ই তখনও বিদ্যমান এবং সক্রিয়। এই শূন্য মানে হচ্ছে ভারসাম্যপূর্ণ অবস্থা, সম্পূর্ণ অনস্তিত্ব নয়। অর্থাৎ মহাবিশ্বে কিছু না থাকার অর্থে শূন্য বা নাথিং নয়, বরং এটি একটি সক্রিয় ভারসাম্য। এই শূন্য ভ্যালুটি একটি সুনির্দিষ্ট গাণিতিক ফলাফল, যা ইঙ্গিত দেয় যে মহাবিশ্বের উৎপত্তি শক্তির সংরক্ষণশীলতার নীতিকে লঙ্ঘন করেনি, কিন্তু এটি ভৌতভাবে বা দার্শনিক অর্থে নাথিং বোঝায় না।
আচ্ছা, তাহলে আমরা আবার একটু ফ্ল্যাশব্যাকে যাই। প্রশ্ন হল, তাহলে মহাবিশ্বের সমস্ত ধনাত্মক এবং ঋণাত্মক শক্তি সৃষ্টি কিংবা বিনাশ সম্ভব নয়, তাই তো? উত্তর হল হ্যাঁ, এটিই শক্তির সংরক্ষণশীলতার নীতির মূল কথা। ধনাত্মক এবং ঋণাত্মক উভয় ধরনের শক্তি একই নীতির অধীন।
মহাবিশ্বে এই দুই প্রকারের শক্তির যোগফল নিট শূন্য হতে পারে, কিন্তু সেই প্রক্রিয়াটি কেবল রূপান্তর, যেমন ভর থেকে ধনাত্মক শক্তি, বা মহাকর্ষীয় ক্ষেত্রে সৃষ্টি বা ভারসাম্য রক্ষা, যেমন ধনাত্মক বনাম ঋণাত্মক মাত্র। তাই মহাবিশ্বের মোট ধনাত্মক শক্তি বা মোট ঋণাত্মক শক্তিকে নতুন করে সৃষ্টি বা সম্পূর্ণভাবে বিনাশ করা সম্ভব নয়। তারা কেবল একে অপরের সাথে ভারসাম্য বজায় রাখে বা এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হয়। তাহলে সমস্ত আলোচনা বিশ্লেষণ করলে এই উপসংহারেই আসতে হয় যে যেহেতু শক্তির সংরক্ষণশীলতার নীতি প্রমাণিত সত্য, সুতরাং কেউ যদি বলে এই মহাবিশ্বের সমস্ত শক্তি শূন্য থেকে সৃষ্টি হয়েছে, অর্থাৎ ক্রিয়েটার বা গড শূন্য থেকে মহাবিশ্ব ক্রিয়েট করেছে, তাহলে এই স্টেটমেন্টটা একটা ভুল স্টেটমেন্ট হবে, তাই তো? কারণ এই স্টেটমেন্ট একটা প্রমাণিত সত্যের সাথে পুরোপুরি সাংঘর্ষিক একটা স্টেটমেন্ট। উত্তর হল হ্যাঁ, বৈজ্ঞানিক প্রমাণের ভিত্তিতে, বিশেষ করে শক্তির সংরক্ষণশীলতার নীতির ভিত্তিতে মহাবিশ্বের শক্তি শূন্য থেকে সৃষ্টি হয়েছে, এই দাবিটি ভৌতবিজ্ঞানের প্রমাণের সাথে সাংঘর্ষিক এবং বৈজ্ঞানিকভাবে ভুল বিবৃতি। তাই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে দাবিটা করা হয় যে ঈশ্বর শূন্য থেকে সব সৃষ্টি করেছেন, এই দাবিটা বৈজ্ঞানিকভাবে ভুল, কারণ বিজ্ঞান দেখায় কোনো কিছুই নাথিং বা শূন্য থেকে অস্তিত্বে আসে না।
তাই আমি শুরুতেই বলেছিলাম, এই মহাবিশ্বের কোনো স্রষ্টা নাই। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন অর্থে কথাটা বলেছিলাম।